ব্রহ্মসি পত্রজি দ্বারা পিরামিড স্পিরিচুয়াল সোসাইটি মুভমেন্ট পি এস বেঙ্গলের পক্ষ থেকে দশই জুলাই শুরু তাদের নতুন কর্মধারা তিন দিনব্যাপী যেখানে বারোই জুলাই পর্যন্ত সল্টলেকের ডাউনটাউন মলের ব্যাঙ্কুইটে অনুষ্ঠিত হচ্ছে ফ্রি মেডিটেশান ও হিলিংয়ের সেশান যে কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের উদ্দেশ্যে সিনিয়র মাস্টারদের তত্ত্বাবধানে সাউন্ড হিলিং ব্রেথ ওয়ার্ক রিলেশনশিপ হিলিং অ্যাস্ট্রোসার্জারি হনুমান চল্লিশের ডিকোডিং মা কালীর এনার্জির সাথে অ্যালাইন্সমেন্ট এছাড়াও স্ট্রেল অ্যাঙ্গার এনজাইটিক ইত্যাদিকে ওভারকাম করার পদ্ধতি বিবিধ বিষয়ে সেশন শুরু হয়েছে উক্ত অনুষ্ঠানের প্রথম দিন অর্থাৎ দশই জুলাই প্রায় সাতশো জন এই শেশনে এই অনুষ্ঠানে যোগদান করেন এদিন বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন পিবি রামরাজু এক্সিকিউটিভ ডিরেক্টর পি এম সি হিন্দি আলেখাশাস্ত্রী এমডি সিইও পি এম সি হিন্দি কলকাতা পি এস এস এম বেঙ্গলের প্রেসিডেন্ট রূপ ঝুনঝুনওয়ালা এছাড়াও সনিয়া সুরেখা অর্চেনা সোয়েল শ্রদ্ধা জেন শিলা সারাপসহ সহ আরও অন্যান্যরা এই অনুষ্ঠানের বিভিন্ন অংশ দেখাচ্ছি সমাচার টিভি পদ্মার বাংলায় আমাদের প্রত্যেক বছর গুরু পূর্ণিমায় আমরা এই ধ্যান ইয়াগ প্রোগ্রামটা রাখি যাতে যেন পুরো মনুষ্য জাতি এটা কোনো ধর্মের না এটা সবাই যারা নিঃশ্বাস নিচ্ছে যারা রোজ খাওয়া করছে হিন্দু মুসলিম খ্রিস্টান সব জাতির বিয়ন্ডে সবার জন্য আজকাল এটা খুবই দরকার এটা আমাদের ভারতবর্ষের একটা পরম্পরা ছিল যখন লোক চান করে সকাল সকাল উঠে নিজের সাথে বসা নিজের ভিতরে যে দিব্যতা আছে শান্তি আছে যে সুখ আছে এটা আমরা নিজের ভিতরে না জেনে আমরা বাইরে বাইরে খুঁজছি সেই জন্য এত অ্যাংজাইটি এত ডিপ্রেশন তো আমরা আমাদের যত টিম মেম্বার আছে পুরো ইন্ডিয়ায় যে পিএসএসএম বেঙ্গল বাইরে আমাদের এই একটাই লক্ষ্য সবাই জীবনে এই সহজ সরল ধ্যান আনা পানা সাথে ধ্যান निजे जीवन अप्लाई करुक और जीवन टा के खूब सुंदर खूब भलोकर गुलूक ये एकम्र लक्ष्य ध्यान के माध्यम से तन की स्वस्थता मिलेगा मन की शांति मिलेगा बुद्धि का विकास मिलेगा आत्मा के ज्ञान मिलेगा और सर्वप्राणी कोटि के साथ मित्रता मिलेगा ये पाँच चीज सबके लिए जरूरत है सबके लिए स्वस्थ चाहिए मन की शांति चाहिए बुद्धि का विकास चाहिए यह सभी पॉसिबल है मेडिटेशन के द्वारा तो मेडिटेशन है करने के लिए हमारा संत महात्मा लोग और सभी भगवान लोगों ने हमको संदेश दिया हमको भगवत गीता हो या बुद्धा हो महावीर हो रामकृष्ण परमसा जी हो स्वयं ध्यान को अपनाया है और सबको ध्यान करने के लिए कहा है तो हम सब लोग भी ध्यान को अपनाना चाहिए दूसरा चीज़ सब लोग शाकाहारी बनना चाहिए क्योंकि किसी भी प्राणी को अत्याचार करने का किसी को प्राणी को जान लेने का हक हमारे पास नहीं है सबको जीने का हक है जियो जीने दो हमको सभी प्राणी कोटि पर प्यार होना चाहिए हमारा शरीर का खाना मांसाहार नहीं है हमारा शरीर का खाना सिर्फ शाकाहारी है तो इस चीज़ को साइंस ने सबको साबित किया है जहाँ जिस घर में मांसाहार रहती है उस घर में हमेशा क्लेश होती है शांति नहीं होती है लेकिन जिस घर में शाकाहार होती है वो घर में शांति आनंद रहेगा इसलिए सब लोग पहले शाकाहारी बनना चाहिए जिस समय में पूरा धरती ये शाकाहार के साथ हो जाएगा ऑटोमेटिक धरती में जो भूकंप आ रही है सुनामी आ रही है बाढ़ आ रही है वो रुक जाएगा हर दिन